Hey everyone, good morning. This is Tony Roy and again welcome back to my another new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো সাথে থাকো, দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ। দিনটা ছিল শুক্রবার, আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সেদিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা সোজা চলে যাই ওই বাড়িতে, তা ব্রেকফাস্ট করে নিই। আর ব্রেকফাস্টে সেদিন করছিল হচ্ছে পরোটা ছিল, তার সাথে হচ্ছে ছোলার ডাল করছিল, আর ছিল হচ্ছে আগের দিনের মাটন ছিল সেটা, আর মিষ্টি ছিল। তো এই তো এগুলো দিয়ে আমরা সুন্দর করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই সবাই মিলে। আমাদের হচ্ছে প্রচণ্ড ইচ্ছা করছিল দুধ চা খাওয়ার জন্য, বাট যেটা হচ্ছে বিয়েবাড়িতে সম্ভব ছিল না। আর আমরা কাউকে সত্যি কথা বলতে কাউকে আমরা বলিনি, কারণ বিয়েবাড়ির মধ্যে এটা হয় না, তো কাকে বলবো কাকে বলবো না, সেই জন্য আমরা আর কাউকে ডিস্টার্ব করিনি। তো আমরা চলে যাই। তারপর গিয়ে হচ্ছে এই তো আমরা সবাই মিলে চা খেয়ে তারপর আবার আমরা স্নান টান করে রেডি হয়ে আমরা আবার চলে আসি। এই হচ্ছে আমরা বাঙালি, আমাদের হচ্ছে চা ছাড়া একদমই চলে না। আর সত্যি কথা বলতে হচ্ছে আমাদের মতন কারা আছে আমার ঠিক জানা নেই, যাদের হচ্ছে দুধ চা ছাড়া একদমই চলে না। তো যার জন্য হচ্ছে এটা হচ্ছে ভীষণ প্রবলেম একটা। অনেকেই আছে অ্যাডজাস্ট করতে পারে, আবার অনেকেই আছে পারে না, যেমন তাদের মধ্যে আমরা পড়ি। আর সেদিন ছিল বাসি বিয়ে। এই তো তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। পুরো বাসি বিয়েটা আমরা কমপ্লিট করলাম, তারপর আবার চলে আসলাম এখানে। তখন প্রায় 3টা বাজে। তো এই তো আমরা এখন লাঞ্চটা এখানে কমপ্লিট করে তারপর আমরা আবার নিচে চলে যাব।
মেয়ে বিয়েটা খুবই ভালো লাগে, কিন্তু বিদায়ের মুহূর্তটা ভীষণ কষ্টকর, যেটা মানে যাদের সাথে ঘটে তারাই হয়তো এটা ফিল করতে পারে, প্রত্যেকটা মেয়েই ফিল করতে পারবে, আদার্স কেউ হয়তো এতটা পারবে না। বাট কিছু করার নেই, এটাই হয়ে আসছে। বাট কি বলবো, আমার কাছে সত্যি কথা এই জিনিসগুলো ভীষণ খারাপ লাগে, বাট যতটা পারলাম শেয়ার করলাম তোমাদের সাথে। তারপরেই তো সমস্ত পর্ব মিটে যাওয়ার পর আমরা আবার সবাই মিলে একটু বেরিয়েছিলাম। অ্যাকচুয়ালি গেছিলাম হচ্ছে দিদি হচ্ছে ওর জন্য জুতো দেখছিল, আর আমার তো দিদি বা মা কিছু কিনলে আমারও মনে হয় যে সাথে সাথে আমিও একটু কিছু কিনে নিই, জিনিসটা আছে তো আমি নিজের জন্যও দেখলাম। বাট যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো আমার একটাও আমার সাইজের ছিল না, সব ছোট ছিল, যার জন্য নিতে পারিনি। তারপর আবার এই দোকানটাতে চলে আসলাম, এখানে আমরা সবাই মিলে চা খেলাম। আর দেখো এখানে পরিবেশটা ঠিক কতটা নির্ঝুম লাগছে। সত্যি কথা বলতে মেয়ে বিদায়ের পর কিন্তু পরিবেশটা একদমই পাল্টে যায়। মা বলে মেয়ের বিয়ে নাকি কালী পুজোর রাত, কথাটা সত্যি হয়তো তাই। তারপর কিছুক্ষণ গল্প করে আমরা আবার খেতে বসে পড়ি, কারণ পরের দিন সকালে আমাদের ট্রেন ছিল, যার জন্য আমাদেরকে অনেক সকাল সকাল উঠতে হতো, আর লেট করিনি। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজ কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর হ্যাঁ প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Bye bye.